খোসাসহ স্বাস্থ্যসম্মত মিষ্টি কুমড়ার একটি ভাজির অদ্ভুত লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি আজকে মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আসলে পুষ্টিগুণে ভরপুর এই সহজ রান্না আপনার প্রতিদিনের ভাত, রুটি আর সুস্বাদু করে তুলবে এই মজার রেসিপিটি। খুব কম উপকরণে অল্প সময়ে তৈরি করুন দারুণ একটি হেলদি ভাজি। খোসাসহ মিষ্টি কুমড়া কেন খেতে হবে আর এতে কি কি পুষ্টিগুণ রয়েছে সব কিছুই বিস্তারিত পাবেন এই ভিডিওতে। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। অলরেডি যারা এখন জয়েন করেছেন তাদেরকেও অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। খোসাসহ মিষ্টি কুমড়ার ভাজি একদম ঘরোয়া স্বাদে ভরপুর, স্বাস্থ্যকর আর অসাধারণ সুস্বাদু একটি পদ। নরম মোলায়েম কুমড়া, সাথে খোসার হালকা ক্রাঞ্চি টেক্সচার, দুটোর মিলনে তৈরি হয় এক অনবদ্য স্বাদ। তেল ঝাল কম, সহজ উপকরণে তৈরি এই ভাজি যে কোনো কিছুর সাথেই আপনার মন জয় করবে। যাই হোক, আমি এখানে কাঁচা মিষ্টি কুমড়া এক টুকরো নিয়েছি, অর্থাৎ এখানে প্রায় 1 কেজির মতো। আজকে এই খোসাসহ এই মিষ্টি কুমড়াটি আমি ভাজি করব। আপনারা হয়তো অনেকেই অবাক হচ্ছেন, খোসাসহ ভাজি আবার কিভাবে করে? হ্যাঁ, খোসাসহ এই মিষ্টি কুমড়ার ভাজিটি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। আর এতে কি কি উপকরণ দিয়েছি সব আমি A to Z দেখাবো। আর এই খোসাসহ মিষ্টি কুমড়ায় কী কী স্বাস্থ্যসম্মত পুষ্টিগুণ রয়েছে সব আমি আলোচনা করব। আমি মিষ্টি কুমড়াটি এখানে ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো করে এটি স্লাইস করে নিতে পারেন। আমি এখানে ভাজির আকারে করে ছোট করে নিয়েছি। খোসাসহ রান্না করার ফলে এতে থাকে আরও বেশি ফাইবার, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টিগুণ, যা শরীরকে করে তুলবে শক্তিশালী, হজম শক্তি বাড়ায় এবং ত্বক, চুল আরও উজ্জ্বল করবে। দেখুন, আমি সবগুলো মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে ঠিক এভাবে খোসাসহ স্লাইস করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে স্লাইস করে নিতে পারেন। হালকা ঝাল, সামান্য ভাজাভাজি আর লালচে কমলা মিষ্টি কুমড়ার নিজস্ব ঘ্রাণ পুরো ঘর মুগ্ধ করে দেবে। এমন স্বাদ একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। এতই সুস্বাদু এবং এতই লোভনীয় এই খোসাসহ মিষ্টি কুমড়ার ভাজির রেসিপিটি।
আমি একটি প্লেটে এই খোসাসহ মিষ্টি কুমড়ার স্লাইসগুলোকে তুলে নিয়েছি। আমি এখন এগুলোকে ভাজি করব। তো আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। আর তেলটুকু গরম হওয়ার পর আমি এখানে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আমি যে উপকরণগুলো দিয়ে এই খোসাসহ মিষ্টি কুমড়োর ভাজিটি করেছি, আশা করছি আপনাদের কাছে অনেক সহজ লভ্য মনে হবে এবং অনেক সহজ হবে ভিডিওটি। তো যাই হোক, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আধা চামচ পরিমাণ। এই উপকরণ দিয়ে আপনারা অবশ্যই বাসায় একটিবার আমার মতো করে খোসাসহ মিষ্টি কুমড়ার ভাজিটি করবেন, দেখবেন পরিবারের সবাই চেটে পুটে খাবে এবং আপনাকে আবারও রিকোয়েস্ট করবে এই খোসাসহ মিষ্টি কুমড়ার ভাজিটি করার জন্য। দিয়ে দিলাম টেলে রাখা পাঁচফোড়নের গুঁড়ো আধা চামচের চেয়েও সামান্য কম। এরপর দিয়ে দিচ্ছি এখানে ফালি করা 4-5টি কাঁচামরিচ এবং বড় একটি পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে কিছুটা সময়ের জন্য ভেজে নেব। খোসাসহ মিষ্টি কুমড়ার ভাজি শুধু সুস্বাদুই নয়, বরং ভীষণ স্বাস্থ্যসম্মত। এই মিষ্টি কুমড়ার খোসাতে আমরা হয়তো জানি না রয়েছে antioxidant, fibre, vitamin A, C, potassium সহ আরও বহু পুষ্টি উপাদান যা আমাদের শরীরকে রোগমুক্ত রাখে। এই দারুণ ভাজিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ জমে যায়। আজকের এই রেসিপিতে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সহজে খোসাসহ মিষ্টি কুমড়ার দারুণ সুস্বাদু ভাজিটি তৈরি করা যায়। আমি এখন এর মধ্যে এক চামচ রসুন বাটা এবং সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আবারও একটু সময়ের জন্য ভালোভাবে এটি কষিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম, যারা হেলদি খাবার পছন্দ করেন বা ডায়েট করেন তাদের জন্য এই রেসিপিটি একেবারে পারফেক্ট। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব স্লাইস করা মিষ্টি কুমড়া, অর্থাৎ খোসাসহ মিষ্টি কুমড়োটুকু। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। খুব মজার এবং সুস্বাদু লোভনীয় এই খোসাসহ মিষ্টি কুমড়ার ভাজিটি যারা একবার তৈরি করে মেনুতে রাখবেন তাদের পরিবারের সবাই কিন্তু এই রেসিপিটিকে সেরা হিসেবে নিয়ে নেবেন। খোসাসহ রান্না করলে মিলবে দ্বিগুণ পুষ্টিগুণ, সাথে রং, গন্ধ ও স্বাদও হবে, আবার লোভনীয় হবে। রেসিপিটি কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখলে বুঝবেন কত সহজে ঘরেই বানিয়ে নেওয়া যায় এই মজার ভাজিটুকু। আমি এর মাঝে সবটুকু স্লাইস করা মিষ্টি কুমড়োটুকু দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আধা চামচ পরিমাণ। সবটুকু দিয়ে আমি খুব ভালোভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, অলরেডি আমার এই খোসাসহ মিষ্টি কুমড়ার ভাজিটি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আর এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য আমি একটি সার্ভিং প্লেটে এই মিষ্টি কুমড়ার ভাজিটুকু তুলে নিয়েছি। দেখেই মাশাআল্লাহ বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আসলে কিন্তু এটি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আমরা টেস্ট করেছি এবং আমরা রুটির সাথে খেয়েছি, আমাদের অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। আপনারা আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় তৈরি করবেন। ভাজি তো অনেক রকমভাবে করে খেয়েছেন, তবে খোসাসহ মিষ্টি কুমড়ার ভাজি বলে কথা, অবশ্যই বাসায় একটিবার ট্রাই করবেন। আর অবশ্যই সুন্দর সুন্দর কিছু কমেন্ট করবেন, যাতে আমি সামনে কাজ করার উৎসাহ পাই। এমনিতেই আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাতে সত্যি কাজ করার অনেক অনুপ্রেরণা পাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।